নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে ধনতেরাসের দিন সকল বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমার রেসিপি আমি শুরু করছি। প্রথমে একটা বিট নিয়ে নিয়েছি। বিটটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর মিক্সিং জারে বিটগুলোকে নিয়ে নিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে একটা ফাইন পেস্ট আমি করে নেব। এরপর একটা বোলে নিয়ে নিলাম এক কাপ সুজি আর ওই কাপেরই এক কাপ আটা। দেখুন, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ অরিগেনো। অরিগেনোটা না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি গোটা তিল এক চামচ। পরিমাণ মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আটা আর সুজিটার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম বিটের পেস্টটা। বিটের পেস্টটা দিয়ে ভালো করে আটা আর সুজিটাকে মাখিয়ে নেব। যদি জলের প্রয়োজন হয় অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে ফেলতে হবে। জলটা খুব সামান্য পরিমাণেই লাগলো। মাখাটা একটু নরম করেই মাখতে হবে, বেশি শক্ত করা চলবে না। যেহেতু সুজি দেওয়া আছে একটু ফুলে যাবে। দশ মিনিট আমি রেখে দেব। এরপর দেখুন, আমি তিনখানা আলুকে ছোট ছোট সেদ্ধ করে নিয়েছি। এবার ভালো করে ম্যাশ করে নেব। সুন্দর করে ম্যাশ করতে হবে যেন একটুও দানা না থাকে। এবার দিয়ে দিলাম এতে সামান্য পরিমাণে লবণ আর ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স আর কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আদার পেস্ট, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, কোচানো ধনে পাতা পরিমাণ মতো দিতে হবে। এবার হাত দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেব। সুন্দর করে আমি মেখে নিয়েছি দেখুন। এবার একটা বোল নিয়েছি। বোলের ভেতরে ছোট্ট কাপের এক কাপ সুজি, ওই কাপেরই এক কাপ আটা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি সামান্য লবণ, সামান্য চিলি ফ্লেক্স, একটু গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবারে পরিমাণ মতো জল দিয়ে এটাকে গুলে নিতে হবে। জলটা একটু বেশি করেই দিতে হবে, সুজিটা দেওয়ার কারণে একটু ফুলে উঠবে। দেখুন আমি এবার এটাকে দশ মিনিট রেখে দেবো। এদিকে ডোটা দেখুন শক্ত হয়ে গেছে। এবার ডোটাকে দুটো ভাগে আমি ভাগ করে নেব। একটু মোটা মোটা করেই করতে হবে। দু ভাগে ভাগ করে নিলাম। এবার সামান্য আটা দিয়ে বড় একটা রুটির মতো বেলে নেব। রুটির থেকেও একটু বড় সাইজ বেলতে হবে। বেলাটা দেখুন আমি কতটা মোটা রেখেছি। এবার আলুর পুরটাকে ভালো করে ওপর দিয়ে দিয়ে দিতে হবে। রুটির উপরে সব জায়গায় ভালো করে পুরটাকে আমি মাখিয়ে নেব। এই টিফিন রেসিপি এটা খেতে খুব টেস্টি হয় আর খুব হেলদি রেসিপি। এবার রোল করে আমি মুড়িয়ে নেব। দেখুন সুন্দর করে এটা মোড়াতে হবে। একটা রোলের মতো আমি করে নিলাম। দিয়ে একটা চাকু দিয়ে এবার ছোট ছোট করে কেটে নিতে হবে। একটু পাতলা করে কাটতে হবে, খুব মোটা করে কাটা চলবে না, পাতলা পাতলা করেই কাটতে হবে। রোলটা দেখুন পুরোটাই আমি এইভাবেই কেটে নিচ্ছি। সবগুলো টিফিনই আমার ভাজা হয়ে গেছে। দেখুন হয়ে গেল আমার টিফিন বা নাস্তা রেসিপি। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।